যাদের ভিসা অলরেডি ক্যান্সেল করে ফেলছেন বা আগামীতে যাদের ভিসা ক্যান্সেল করতে হবে, খুব নিকটে যাদের ভিসা ক্যান্সেল করতে হবে, তারা ভিসার পেরেশানিতে একেবারে অস্থির, কারণ বাংলাদেশিদের visahoy না বললেই চলে। সুতরাং আপনি ফ্রি ভিসার জন্য বা বিভিন্ন জনের ধারে ধারে আপনি ঘুরতেছেন যে কিভাবে আপনি ভিসা লাগিয়ে ভিসা করে বৈধভাবে থাকতে পারেন, তাদের জন্য সবথেকে সহজলভ্য, তুলনামূলকভাবে খরচ কম, এটি হলো আপনার নিজ লাইসেন্স করে নিজে পার্টনারশিপ ভিসা করে আপনি এখানে বৈধভাবে থাকতে পারেন। পাশাপাশি আপনি যে কাজের দক্ষ সেই কাজের উপরে আপনি যদি লাইসেন্স করেন তবে আপনি ওইটা বিজনেস চালাই নিতে পারেন। ধরুন আপনি মেনটেন্যান্স কাজের আপনি দক্ষ, আপনারা চারজনে মিলে যদি একটা মেনটেন্যান্স লাইসেন্স করেন তবে এখান থেকে কিন্তু আপনারা শুরু করতে পারেন, আর্নিং শুরু করতে পারেন আস্তে আস্তে করে। এখানে যারাই আছে তারা কিন্তু একসাথে এই বুর্জ খলিফা হয় নাই, আস্তে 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 আস্তে। সুতরাং আপনি শুরু করবেন বিসমিল্লাহ বলে আপনারা শুরু করতে হবে। যাদের এই ধরনের সমস্যা আছেন, ভিসার সমস্যা আছেন, সব থেকে নিরাপদ আপনারা নিজেরা লাইসেন্স করে নিজেরা পার্টনারশিপ ভিসা করে আপনারা নিজেরা এখানে বৈধভাবে থাকতে পারেন, বৈধভাবে কাজ করতে পারেন। আর বৈধভাবে কাজ হলো নিজের লাইসেন্সের নিজের যে কাজটা কন্ট্রাক্ট নিয়ে নিজেরা যদি কাজ করেন, এটা হলো নিজেরা বৈধভাবে। কার ওয়াশের লাইসেন্স হতে পারে, মেনটেন্যান্স লাইসেন্স হতে পারে, এগুলো তুলনামূলকভাবে অন্যান্য লাইসেন্সের থেকে সহজলভ্য। আর এই ধরনের প্রবাসীরাও বেশি যারা এই ধরনের কাজের সাথে সংযুক্ত আছেন, যুক্ত আছেন। যাদের এই ধরনের লাইসেন্সের প্রয়োজন, এই ধরনের ভিসার প্রয়োজন, তারা দাঁড়ে দাঁড়ে না ঘুরে বৈধভাবে থাকার জন্য দাঁড়ে দাঁড়ে না ঘুরে দালালের শরণাপন্ন না হয়ে টাকা মার খাওয়ার ভয় আছে এমন কোথাও না গিয়ে সরাসরি যে কোনো টাইপিং সেন্টারে আপনি যান। যে কোনো টাইপিং সেন্টারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আমার সাথে যোগাযোগ করার দরকার নাই। আপনি যদি বৈধভাবে থাকতে চান, আপনি যদি ব্যবসা করতে চান, সময় দিতে হবে, বুঝতে হবে আগে, সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে, তারপরে আল্লাহর নাম নিয়ে নামতে হবে যদি সব কিছু ঠিক থাকে। এজন্য একটা, দুইটা, পাঁচটা, সাতটা টাইপিং সেন্টারে আপনার ঘুরতে হবে, সবার কাছ থেকে তথ্য নিতে হবে, সবার পরামর্শ নেবেন। এখান থেকেই আপনি যেখানে আপনার ভালো লাগবে ওইখান থেকেই আপনি কাজ শুরু করবেন। যদি পরামর্শের প্রয়োজন হয়, welcome, চলে আসেন আমাদের অফিস। আমাদের office Manila typing and travel agency, Abu Dhabi main সিটিতে, সিটি ব্যাংকের ডান পাশে 3 বিল্ডিং পরেই আমাদের অফিস, মেইন রোড সাইডে চলে আসতে পারেন সরাসরি। মেইন যে বিষয়টা হলো আপনাকে আগে সর্বপ্রথম বুঝতে হবে, না বুঝে আপনি যদি শুরু করেন তবে আপনি হারবেন। জীবনে গেইন করতে হলে আপনার ওই বিষয়ে ধারণা নিতে হবে। সুতরাং চলে আসুন আমাদের অফিসে, Abu Dhabi Alfalah estate, city ব্যাংকের পাশে, মানিলা টাইপিং অ্যান্ড ট্রাভেল।